আমরা দৈনন্দিন জীবনে অনেক কমিউনিকেশন করি, কিন্তু আমরা কি আসলে সব ক্ষেত্রেই Effective Communication করতে পারি? আমাদের উদ্যোক্তা হিসাবে বেশ ভালো কমিউনিকেটর হতে হবে। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Communication skills, a key to success. তো আমার প্রথমেই আমার কিছু রিসার্চ মনোগ্রাফ যেটা Amazon.com published হয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। কিছু কাজ করেছি রিসার্চ মনোগ্রাফের, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা দুইটা ক্ষেত্র নিয়ে বলছি। আসলে আমরা there are two types of profession. Profession দুইটা আছে, একটা হচ্ছে আপনি উদ্যোক্তা হবেন অথবা আপনি কোথাও চাকরি করবেন, সার্ভিস হোল্ডার হবেন। সো এই দুই প্রফেশনে আপনি যদি সাকসেসফুল হতে চান তাহলে সবচেয়ে বেশি কোন স্কিলটা দরকার? To succeed in this profession, which skills do you think is the most important one? কোন স্কিল? আপনার দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কোয়েশ্চেন করছি যে কোন স্কিলটা সবচেয়ে বেশি দরকার? It's communication skill. কারণ কমিউনিকেশন ছাড়া আপনি এক পাও এগোতে পারবেন না। তো কমিউনিকেশনে কি কি আছে? Reading, writing, speaking, listening and non verbal communication. আমরা দেখে আসি যে আসলে আমরা অফিসে আমরা আসলে কি করি। আমরা we read letters, reports, সেটা কিন্তু reading. We listen to boss face to face, to other colleagues also, আমরা লিসেনিং করি। আমরা রাইটিং মেমোজ অ্যান্ড ইমেল, আমরা রাইটিং করি, and speaking on the phone অথবা ফেস টু ফেস কনভারজেশন করি, সেটাই স্পিকিং। এবং পার্টিসিপেট ইন এ মিটিং, সেটাতে আমাদের body language, non verbal communication লাগে। সো আসলে এই প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমাদের কমিউনিকেশন স্কিলের গুরুত্ব অপরিসীম। আমরা যদি কিছু ট্রুথ, কমিউনিকেশনে কিছু ট্রুথ সম্পর্কে বলি, এই ট্রুথগুলো জানলে আপনি বেটার কমিউনিকেটর হতে পারবেন। এক নম্বর ট্রুথ হচ্ছে যে meaning sent are not always receive. আপনি যে মেসেজটা দিচ্ছেন বা আমি যে আপনাদেরকে যে মেসেজটা দিচ্ছি সেটা সবসময় রিসিভ নাও হতে পারে। এটা যদি আপনি আন্ডারস্ট্যান্ড করেন তাহলে আপনার কমিউনিকেশন ইফেক্টিভ হবে। কমিউনিকেশনের সবচেয়ে বড় একটা ভুল হচ্ছে আমরা যে মেসেজ কনভে করি, কনভে করা মাত্রই মনে করি যে কমিউনিকেশন is done. আসলে কমিউনিকেশন হয়নি। কনভে করলে কমিউনিকেশন হয় না। মিনিংটা রিসিভারের কাছে ক্লিয়ার হয়েছে কিনা, that is more important.
Meaning is in the mind. কারণ মিনিং যে কথার বা যে কমিউনিকেশন বা যে আপনি নন ভার্বাল জেস্চার পশ্চার দিয়েছেন সেটার মিনিংটা রিসিভারের কাছে ক্লিয়ার কিনা এবং মিনিংটা মনের মধ্যে থাকে, সেন্ডার এবং রিসিভার দুইজনের মনের মধ্যেই থাকে। এবং symbols and words of communication are not always perfect. কারণ এক দেশে, যেমন আমি এই যে এই চিহ্নটা আপনাদেরকে দেখাচ্ছি, এই চিহ্নটা আপনি কি মনে করবেন? আপনি মনে করবেন এটা ভি, কিন্তু অনেকে এটা দিয়ে মনে করাতে পারে যে এটা আমি দুই মিন করছি। তো আসলে মিনিংটা কি? এটা তো আমার মনের মধ্যে আছে, এটা কি দুই নাকি এটা ভি চিহ্ন দিলাম? সো সেই মিনিংটা রিসিভারের কাছে ক্লিয়ার হতে হবে এবং এই জন্য সিম্বলসগুলো পারফেক্ট না। আপনি যদি সিম্বল দেন সাথে সাথে মিনিংটা বলে দিতে হবে বা বুঝিয়ে দিতে হবে। এবং সবচেয়ে বড় যে জিনিসটা, communication is all about making relationship এবং কানেক্টিভিটি। আপনি যদি রিলেশনশিপ রাইটলি মেনটেন করতে পারেন with different tips and techniques, তাহলে কমিউনিকেশনটা ইফেক্টিভ হয়। Relationship is more important, building relationship এবং লাস্টিং রিলেশনশিপ। তো কমিউনিকেশনে কিছু ব্যারিয়ার আছে, আপনি যদি এই ব্যারিয়ার বা বাধাগুলো বুঝতে পারেন তাহলে কমিউনিকেশনকে ইফেক্টিভ করতে পারেন। একটা ব্যারিয়ার হচ্ছে ডিফারিং পারসেপশন। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে পারসিভ করে বিভিন্ন জিনিস। যেমন একটা গল্প আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা পুকুর পাড়ে একজন চোর হাত মুখ ধুচ্ছে। হাত মুখ ধোয়ার সময় সে অন্য পারে দেখলো আরেকজন লোক একইভাবে হাত মুখ ধুচ্ছে। এখন চোর মনে করতেছে যে ওই পারে আরেকজন চোর আছে, আমার মতোই চুরি করে হাত মুখ ধুচ্ছে। কিন্তু ওই পারে যিনি ছিলেন উনি ছিলেন ইমাম সাহেব। ইমাম মনে করতেছে আমার থেকেও বড় ধার্মিক ব্যক্তি এই পারে উনি অজু করতেছেন। দেখেন দুইজনের পারসেপশন দুই। ইমাম ভাবতেছে এই পারে বুঝি ইমাম, আর চোর ভাবতেছে ওই পারে বুঝি আরেকজন চোর। তো সেরকম ডিফারিং পারসেপশনের কারণে কমিউনিকেশন লিডস টু মিসকমিউনিকেশন হয়ে যায়। সিলেক্টিভ পারসেপশন, যেটা আপনি যদি আগে থেকে মনে করে থাকেন যে না আমি এই কোনো বিষয়ে আপনি বায়াসড, তখন অন্য কোনো ইনফরমেশন আপনি আসতে দিবেন না। যেমন আমি যদি লাক্স এর প্রতি বায়াসড হই তাহলে অন্য যে কোনো সাবান আমি একসেপ্ট করব না। তো এই আপনার যদি এই ফ্লেক্সিবিলিটি বা আপনি যদি বায়াস থাকেন কোনো প্রোডাক্ট বা কোনো মানুষের প্রতি বা কোনো জিনিসের প্রতি, তাহলে আপনি অন্য কিছুকে একসেপ্ট করবেন না, তখন কমিউনিকেশন লিডস টু মিসকমিউনিকেশন হয়ে যেতে পারে। এটা একটা ব্যারিয়ার। ফিল্টারিং অনেক সময় ইন্টারপ্রিটেশনের উপর ডিপেন্ড করে, মিনিংটা is important. আমি বললাম একটা, আপনি বুঝলেন আরেকটা, বা আমি বলতে চেয়েছি একটা, আপনি অন্য অন্য মিনিং দাঁড় করিয়েছেন। সেখানে ফিল্টারিংটা ইম্পর্টেন্ট, যে right message rightly receiver understand করলো কিনা। ইমোশনসও জড়িত, ইমোশনস হাসি, কান্না, দুঃখ, বেদনা। আপনি যদি এফেক্টেড হন তাহলে আপনার কমিউনিকেশনটা মিসকমিউনিকেশন হতে পারে। আপনার পোর লিসেনিং স্কিলস আছে, তারপর inconsistency verbal and non verbal communication. আমি মুখে যা বলছি এবং আমি আর জিনিসটা আরেকটা শো করছি বডি ল্যাঙ্গুয়েজে, তাহলে ইনকনসিস্টেন্সি থাকবে। আমি খুব রাগ করেছি, কিন্তু আমি শো করেছি আমি রাগ করি নাই। যেমন আমি আপনাদের বলছি আমি আপনাদের প্রতি অনেক রাগ করেছি, আসলে কি আমি রাগ করেছি? কিন্তু কনভার্সলি আমি যদি উল্টা বলি আমি কিন্তু রাগ করিনি, আসলে আমি রাগ করেছি, তাহলে দুইটার মিনিং কিন্তু ইনকনসিস্টেন্ট। তাহলে এক্ষেত্রে কমিউনিকেশন কিন্তু মিসকমিউনিকেশন হয়ে যায়। একইভাবে ইনফরমেশন যদি ওভারলোড হয়ে যায়, যা দেখেন আমি অনেক ইনফরমেশন দিয়ে দিচ্ছি ওভারলোডেড, সো আপনি কিন্তু আর কমিউনিকেশনটা আমি ইফেক্টিভ করতে পারবো না। সো আমি কিন্তু খুব দ্রুত শেষ করছি। ল্যাঙ্গুয়েজ যদি ডিফারেন্ট হয়, আমি যে ভাষায় কথা বলছি সেই মেসেজটা যদি আপনি বোঝেন ওই ভাষাভাষী হন, তাহলে আপনি এটা কমিউনিকেশন ক্লিয়ার হবে। আপনি যদি আগে থেকেই ইভালুয়েশন করেন কোনো কিছু, মানে প্রি ম্যাচিউর ইভালুয়েশন, একজনকে দেখে আপনি চট করে জাজ করে ফেললেন, কিন্তু এই জাজমেন্টটা রং হতে পারে, তখনও কমিউনিকেশন মিসকমিউনিকেশন হয়ে যায়। এবং আপনি যে সোর্সটা দিচ্ছেন, যেমন আমি আপনার সামনে কথা বলছি, আমার ক্রেডিবিলিটি কি, আমার জ্ঞান কি, আমার প্রি রিকুইজিট যে নলেজটা থাকা দরকার সেটা যদি থাকে, তাহলে আপনি আপনাকে অ্যাকসেপ্ট করবেন। তাহলে এই ব্যারিয়ার্সগুলো আপনি যদি দূর করতে পারেন বা আন্ডারস্ট্যান্ড করেন, তাহলে আপনি ইফেক্টিভলি কমিউনিকেট করতে পারবেন। সো আজকের যে মেসেজটা আমি শেষে দিচ্ছি, যদি আপনি একজন Leader হতে চান, আপনাকে অবশ্যই একজন গুড কমিউনিকেটর হতে হবে। আপনি যদি একজন অন্টারপ্রেনিয়র হিসাবে সাকসেসফুল হতে চান, তাহলে আপনাকে অবশ্যই গুড কমিউনিকেটর হতে হবে। So be an entrepreneur, be a very good communicator.